রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ছবি। হ্যাঁ, কি বলছেন আঙ্কেল? ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই।
চুপ, এক মিনিট, এক মিনিট, চুপ চুপ, এক মিনিট।
বিশ্বাস করবো আরেকটা রেপ করবে।
আপনি, আমরা তো ক্যান্টনমেন্টে যাইনি, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই চুপ চুপ, যেখানে পুলিশ আমাকে একটা আশ্বাস দিয়ে 5 ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশের দেওয়া কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন।
আপনি কে ভাইয়া? আপনার কাছে যায় না।
ওয়াই ওয়াই?
আপু দেখেন, পুলিশ যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা
দাঁড়ান,
কোনোভাবেই যুক্তিযুক্ত না।
আমরা দিব, আপনি মারবেন। চুপ, আমরা দিব, আপনি মারবেন।
বোঝার চেষ্টা করেন,
দাঁড়া, আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের, মারবেন। এই
আমরা
মেয়েদের ডাক, সবাইকে ডাক,
ভাই, এখানে পোলা পাইনকে আমরা কিন্তু 6 ঘন্টা 5 ঘন্টা ধরে আটকায় রাখছি।
ডাক ডাক।
এখানে হচ্ছে বলা, এখানে আঙ্কেলকে দিকে টাকা গায়। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি, আমরা থানায় আসছি।
এতক্ষণ এক মিনিট বুঝায়া আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন
ভাই এরা বাইর কর, এরা বাইর কর, এ ভাই।
দাঁড়ান, আমরা জীবন জীবন। এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one. স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে
শুনেন আপু, থানায়
আপনি ওয়েট ওয়েট, তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
গোপনাঙ্গের ছবি।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা ছবি মানে
গোপনাঙ্গের ছবি যেটা সত্যি। এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
সরি বল।
তোর জবান সুরাজ, তুই বেটাগিরি দেখাস তুই, শালা দর্শক।
এ তোর গলায় পাড়া দিলে কিছু হইব না, তোর গলায় পাড়া দিলে কিছু হইব না,
তুই আমারে দায় দাস।
ওয়েট,
বুঝছিস? তোর গলায় পাড়া দিলে কিছু হইব না।
you don't. আমি দিব না, দিব না।
ঠিক আছে, সরি বলছে না,
নো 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 নো।
সরি বলছে, সরি বল।
ওয়েট, তোমরা শুধু ওই শুধু এই বেয়াদবের বিবৃতি দিছো। ওয়েট, পুলিশের বিবৃতি কেন নাও নাই? পুলিশকে বিবৃতি দিতে বলো যে পুলিশ নোংরামি করছে, পুলিশকে বিবৃতি দিতে বলো।
পিতা মোহাম্মদ সৈয়দ, মাতা সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি 2023 সালের 23শে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয়। যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই, তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই।
জোরে বলেন।
আমি কোনো এক তারিখে 2023 সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
একটা হ্যান্ড মাইক নাই থানার ভিতরে, একটা হ্যান্ড মাইক দেন না আঙ্কেল।
ওকে, এবার হচ্ছে মাইকে বলা লাগবে।
স্টেটমেন্ট দিছেন ওটা বলেন। আপনি যে নিজ মুখে পুলিশের কাছে এর আগে স্টেটমেন্ট দিছেন, এটার আগে ওটা বলেন। এটা আপনাকে।